আমারে ছাইরা গেলেই মানুষ খুব বেশি ভালো থাকে। আমি কি ভাই এতটাই খারাপ? বুঝলাম না। আমারে ছাইরা গেলেই মানুষ খুব বেশি ভালো থাকার চেষ্টা করে। আমি মনে হয় ভাই অনেক বেশিই খারাপ, তাই না? আচ্ছা, আমি খারাপ কেন এটা আমি জানি না, বাট আমি হয়তোবা খারাপ, যার কারণে মানুষ আমারে ছাইরা খুব বেশি ভালো থাকে। কষ্ট লাগে, খারাপ লাগে ঠিক তখনই যখন চিন্তা করি যে একটা মানুষের মনের মতো হইতে পারলাম না। ঠিক তখনই কষ্ট লাগে যখন ভাবি যে একটা মানুষের মনের মতন হইতে গেলে আর কি কি করা লাগে, আর কতটুকু বেহায়াপানামা মানে নিজের মধ্যে রাখা লাগে, যে বেহায়াপানামিটা করতে গেলে মানে মানে করতেই থাকতে হয়। হ্যাঁ, আর কতটুকু করতে হবে কেউ কি বলতে পারবেন? আচ্ছা, অনেকেই আছি আমরা যারা খুব বেশি বেহায়াপানামিটা করি। হ্যাঁ, এই বেহায়াপানামিটা ছাড়তে হবে। দিন শেষে আমারে ছাইরা যারা ভালো থাকার চেষ্টা করে, আমারও তাদেরকে ছাইরা ভালো থাকার চেষ্টা করতে হবে। আরে ভাই, কেউ কারো না, কেউ কারো আপন না, এটা মানেন না কেন? যে আপনারে ছাইরা যাচ্ছে, যে আপনার থেকে দূরে চলে গেছে, আপনি ভাইবা নিবেন সে আপনার সাথে থাকতে চায় নাই, সে কখনোই আপনার সাথে থাকার জন্য আসে নাই, সে চেষ্টা করতে আসছে আপনার সাময়িক সময়, আপনার সাময়িক সিচুয়েশন যেটা আপনি অবস্থান করতেছেন সেটার একটা ফায়দা নেওয়ার জন্য। That's it, আর কিচ্ছু না। কয়জনই বা বুঝে? বুঝে না, কেউই বুঝে না। বুঝতে হবে ভাই, বুঝতে হবে, না বুঝলে তো হবে না। যারা আমারে ছাইরা ভালো থাকার চেষ্টা করে তারা ভালো থাকুক, আমিও চেষ্টা করব নিজেকে ভালো রাখার। এই কাজটুকুই আমরা করতে পারি না, এই কাজটুকুই আমরা করার চেষ্টা করি না বইলাই এই ধরনের ভিডিওগুলো বানাইতে হয়। <laughs> আরে ভাই, কি হইব? কিছু হইব? যে গেছে কি করছে? কিছু সিচুয়েশন ক্রিয়েট করছে, কিছু মেমোরিজ ক্রিয়েট করছে, কিছু মুহূর্ত আপনার উপহার দিছে, এছাড়া তার বেশি কিছু না। হয়তো ওই মুহূর্তগুলো নিয়েই চিন্তা করলে লাইফে কিছু করতে পারতেছেন না, এছাড়া আর কিছুই না, তাই না? তো আপনি এটা ভাবেন যে আপনারে ছাইরা ভালো থাকার চেষ্টা করে, সে সত্যিকার অর্থেই পারে আপনার থেকে দূরে চলে গিয়া ভালো থাকার চেষ্টা করে। তাহলে আপনি কেন পারবেন না ভাই? আপনিও তো রক্তে মাংস করা মানুষ, তাহলে আপনি কেন পারবেন না? পারতে হবে, পারতে হবে, পারাটা খুব বেশি জরুরি। দিন শেষে কেউ কারো আপন নাই কথাগুলো নিজের মধ্যে রাখাটা খুব বেশি জরুরি। বিশ্বাস করতে হবে, আজকে আপনি হারায় গেলে তিন দিনের মাথায় আপনার অস্তিত্ব নাই। <laughs> তো এত খারাপ লাগা, কষ্ট, হ্যান ত্যান, কে গেল কে থাকলো, এত কিছু চিন্তা করার টাইম আছে? কিসের চিন্তা করেন আপনি? দিন শেষে এগুলা চিন্তা করতে যায়েন না।
তাইলেই দেখবেন লাইফে খুব বেশি সহজভাবে লাইফটারে পরিচালনা করতে পারবেন। আর নাইলে হাই হুতাশ, খারাপ লাগা, হ্যাঁ, কষ্ট, ইমোশন, আরও কত কি। তো এগুলা থেকে নিজেকে একটু সরায় ফেলেন, চিন্তা করেন আপনি চাইলেই সম্ভব। আপনি চান না বললেই পারেন না। আপনি চান না কেন ভাই? আপনার চাইতে হইব, নিজের প্রতি নিজের চেষ্টা চালায় যাইতে হইব। একটা নিজের লাগে তো নিজের খারাপ লাগার কথা যে মানে যে মানে আমারে ছেড়া গেলেই দেখি ভালো থাকে, তাহলে আমি কি এতটাই খারাপ? আমি তো খারাপ না রে ভাই। আমি বেশি ভালোবাসছি, এটা আমার দোষ। আমি আপনারে খুব বেশি কেয়ার করছি, এটা আমার দোষ। আমি আপনারে খুব বেশি মিস করছি, এটা আমার দোষ। আমি আপনাকে প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মুহূর্তে মনে করি, এটা আমার দোষ। তাহলে এই দোষ নিয়ে আমিও চেষ্টা করি একটু দূরে সরে যাওয়ার, তাই না? এরকমটাই তো হওয়া উচিত, এরকমটা তো হয় না, এটাই সমস্যা। তো সমস্যা থেকে বের হন, লাইফটাকে সহজ করেন, চিন্তা করবেন যে আপনারে ছাইরা যে চলে যাওয়ার চেষ্টা করে সে যদি ভালো থাকতে পারে, আপনিও তার থেকে দূরে চলে যান, ভালো থাকতে পারবেন। এই আর কি, ভালো থাকেন। If you like this video, don't forget to share. আল্লাহ হাফেজ।